আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আপনারা সব কেমন আছেন? আর আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি দেখাবো আম দিয়ে কিভাবে পিঠা তৈরি করা যায়। তো দেখা যায় যে আমাদের হাতের কাছে পাওয়া যায় অনেক কিছু দিয়েই অনেক কিছু বানানো যায়, হয়তো আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। দেখা যায় যে দুটো আম দিয়েও অনেক সুন্দর পিঠা তৈরি করা যায়, আমের জুস তৈরি করা যায়, আমের চাটনি তৈরি করা যায়, মানে অনেক কিছু আম দিয়ে, তারপর কাঁঠাল দিয়ে। তো আমি এখানে দুটো আম ছিলে তারপরে ভালোভাবে হাত দিয়ে এ কষলিয়ে নেব। এটা যদি কেউ চায় যে ব্লেন্ডার করবে, সেক্ষেত্রে ব্লেন্ডও করতে পারে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে তারপরে এখানে চিনি, তারপরে কেউ যদি আটা ব্যবহার করতে চায় তাহলে আটা করতে পারে, কেউ যদি ময়দা ব্যবহার করতে চায় ময়দা করতে পারে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে ময়দাটাই ব্যবহার করব। এখানে আমি পুরো আমটা কষলিয়ে একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি এবং এখানে আমি ওই গোলাটা অনুযায়ী আমি একটু একটু করে তারপরে একটা ডো বা একটা খামির মতো তৈরি করব। তো এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। এখানে আমি এই অল্প একটু পরিমাণে চিনি দিয়েছি, যার যেমন প্রয়োজন সে সেইভাবেই চিনি দেবে। কেউ চিনি বেশি খায়, কেউ আবার কম খায়, সেই অনুযায়ী আর কি। তো এখানে আমি এখন হাত দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করব। খুব সুন্দরভাবে একটা আমরা যেমন রুটি বেলি না, সেরকম একটা খামির তৈরি করব। তো খামিরটা তৈরি করে যদি কারো হাতে সময় থাকে, দেখা যায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে ভালো হয়, পিঠাগুলো অনেক সুন্দর ফুলে, খেতেও ভালো লাগে। তো এখানে আমি আজকে আর রেখে দিতে পারবো না। দেখা যায় যখনই আমি কোনো কিছু তৈরি করি না কেন, একটু রেস্টের যে রাখবো সেই সময়টাও থাকে না। তো আমাকে যখনই এর গোলাটা তৈরি করি কিংবা খামিরটা তৈরি করি, তখনই আমার দেখা যায় যে তখনই বানাইয়া ফালাইতে হয়, এরকম আর কি। তো আমি এখানে দেখতেই তো পাইতেছেন যে আমরা যে রুটি বেলি সেরকম একটা খামির এখানে আমি রেডি করছি। তো হাতে বারবার লেগে যায়, এই কারণে আমি হালকা একটু হাত তেল দিয়ে তারপরে এটাকে ভালোভাবে আবার একটু মতে নিলাম। কেউ যদি চায় একটু বাটার ব্যবহার করতে বা কেউ একটু ঘি ব্যবহার করতে, সেক্ষেত্রে করতে পারে, কোনো সমস্যা নাই। তো আমি এখানে একটা রুটির মতো প্যারা প্যারা দিয়ে তারপরে রুটো রুটি বেলে নেব। এখানে দেখা যায় একটা রুটি বেলে তারপরে আর একটা রুটি আবার বেলে দুটো রুটি অ্যাড করে তারপরে আমি পিঠাটা কাটবো। সেক্ষেত্রে হবে কি, একেবারে দেখা যায় কি মতো ওটাকে বলে ফুচকার মতো। তো আপনারা যে যেভাবে ভালো মনে করেন সেভাবেই কাটতে পারেন। কেউ যদি একটা রুটি বেলেই কেটে নেয় কোনো সমস্যা নেই।
তো আমি এখানে একটা রুটি বেলে তারপরে সেটার উপরে আর একটা রুটি বেলে দিয়ে তারপরে দেখা যায় ছোট একটা মুখা দিয়ে আমি কেটে নেব। তো এটা আপনারা দেখা যায় ছুরির মাধ্যমেও কাটতে পারেন, এক এক রকমের এক এক শেপ দিয়ে কাটতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখা যায় গোল গোল করে কাটলে দেখতেও ভালো লাগে এই আর কি। তো এতটাই যে সহজ বলার বাহিরে। কারোর যদি বাসায় দেখা যায় অনেক সময় হয় না, কি আর করা যাবে, তখন সেই আমটা কি আমরা ফেলে দেব? না, সেই আমটা দিয়েও আমরা কি করব, একটা ডো তৈরি করে কিংবা আমের জুস বানাইতে পারি, কিংবা আম দিয়ে আরও অনেক কিছুই বানানো যায় যদি এই সহজ সহজ রেসিপিগুলো বা সহজ সহজ জিনিসগুলো জানা হয় তাহলেই বানানো যায়। তো আমি দেখা যায় যে আমের সিজন আসলে আম দিয়ে অনেক কিছুই বানাই, বাচ্চাদেরকে দেই, ওরা খেতেও পছন্দ করে। দেখা যায় যে নিজের হাতে রেডি করা আর এমনি দোকানেরটা কেনা একদমই আলাদা এই আর কি। তো আমার ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন, আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর কারোর যদি ভালো লেগে থাকে তো একটা শেয়ার দিয়েন। তো এখানে আমার প্রিয় আপুরা, আপনারা তো দেখতেই পাইতেছেন যে আমি এখানে দুটো রুটি অ্যাড করে বেলে তারপরে একটা মুখার সাহায্যে আমি কেটে নেব, বা ছোট পরিমাণে গ্লাস আছে না, সেই গ্লাস দিয়েও কাটা যায়। আবার দেখা যায় কেউ যদি বড় বড় বানাইতে চায় সেক্ষেত্রে বড় স্টিলের গ্লাস দিয়েও কাটতে পারে, কোনো সমস্যা নাই। আমার দেখা যায় যে এগুলো সবাই পারে, সবাই ইচ্ছা করলে সবাই বানাইতে পারে এই আর কি। দেখা যায় যে রেডি করতে হয়, বানাইতে হয় এই। তো এখানে আমি এখন রুটিটা বেলা হয়ে গেছে, এখন আমার কাটার পালা। তো এখানে আমি একটা লবণের মুখা দিয়ে একটা প্লাস্টিকের ই দিয়ে ভালোভাবে এগুলো সব এইভাবে ছোট ছোট করে তারপরে কেটে নেব। কেটে নিয়ে তারপরে আমি তেলে ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিলে ভালোই লাগে। আবার দেখা যায় এটা আমি একেবারে অনেক হিট দিয়ে ভাজবো না, একটু লো হিটে ভাজবো। দেখা যায় যে বেশি পরিমাণে হিট দিয়ে যদি ভাজা হয় তো ওই এপিঠ ওপিঠ কালারটা তাড়াতাড়ি চলে আসে, সেক্ষেত্রে পিঠাটা ভালোভাবে ফুলে না, এই কারণে দেখা যায়। আর অল্প পরিমাণে লো আঁচ দিয়ে যদি ভাজা হয় তাই সেক্ষেত্রে দোনোটা পিঠেই কালার আসতে আসতে ভালোভাবে পিঠাটা ফুলেও উঠে এবং খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে এই আর কি। তো প্রিয় আপুরা, আপনারা চাইলে এভাবে বাচ্চাদের টিফিন এবং নাস্তা বাসায় বানিয়ে দিতে পারেন। আর এটা চাইলে অনেক দিনও রাখা যায়, সংরক্ষণ করা যায়, কোনো সমস্যা নেই। এটা নষ্ট হওয়ার তেমন একটা ভয় নেই। অনেক দিন বলতে কি, দেখা যায় বানানোর পরে দুই তিন দিন বা চার পাঁচ দিনেও এটা নষ্ট হবে না এরকম আর কি। তো এইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে এ নিয়ে তারপরে কি করব, বাচ্চাদেরকে খেতে দেবো। বাচ্চারা অপেক্ষায় আছে, তাদেরকে কখন দিব এই আর কি। তো আমার প্রিয় আপুরা, আমার এই রেসিপিটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবগুলোই আমি এভাবে তেলে ভিতরে ভেজে তারপরে আমি একটু মুচমুচা করেই ভেজেছি। যদি কেউ চান যে না একটু কম ভাজবেন, সেক্ষেত্রেও ভাজতে পারেন। এখানে আমের একটা স্মেল আসতেছে খুব ভালো, আমি ধরতে পারতেছি না গরম পিঠাটা, তাই দেখেন যে কি পরিমাণে ফুলছে আর দেখতে কেমন হয়েছে এই আর কি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।